নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন মায়ের অফিস ছুটি ছিল, তো সেদিন আমরা আর বাইরে কোথাও বেরোইনি। তো মা বললো তাহলে কিছু একটা অর্ডার কর। তো ভাবলাম যে কি অর্ডার করি। তো আমরা যে রেস্টুরেন্ট থেকে বেশিরভাগ খাবার অর্ডার করি সেই নাম্বারে কল করছিলাম, তো কল লাগছিলই না। তো বুঝতে পারলাম না কেন এরম হলো। তো পরে শুনলাম যে সেই রেস্টুরেন্টটা নাকি সেই দিনকে বন্ধ ছিল কোনো একটা কারণে। তো আরেকটা অন্য রেস্টুরেন্টে কল করলাম, করে সেখান থেকে অর্ডার করালাম। আর দেখুন কি দিয়ে গেছে অর্ডারে। খুব বেশি সময় নেননি ওনারা। আমার বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম। তো এখান থেকে দিয়েছে এই যে চিকেন বিরিয়ানি, ভালো খেতে ছিল, টেস্টি ছিল বিরিয়ানিটা। বিরিয়ানি আমার ফেভারিট ডিশ। আর বিরিয়ানির সাথে ইয়া বড় একটা আলু দিয়েছিল, এই আলুটা তো ভীষণ পছন্দ আমার, তো ভীষণ ভালো লাগে বিরিয়ানির আলু খেতে। মা এখানে খাবারটা বেড়ে দিচ্ছিলেন, আর ইয়া বড় একটা চিকেনের পিস দিয়েছে, আর সাথে ছিল এই যে তন্দুরি রুটি। আমরা লাচ্ছা পরোটা অর্ডার করবো হয়েছিলাম বিরিয়ানির সাথে, কিন্তু ওনারা বললেন লাচ্ছা পরোটাটা সন্ধ্যাবেলায় পাওয়া যাবে, আর এটা আমরা লাঞ্চের জন্য অর্ডার করেছিলাম। লাচ্ছাটা পরোটাটাও ভালো করেছিলেন, দেখে যেমন ভালো মনে হচ্ছে খেতেও অতটাই টেস্টি ছিল খাবারগুলো। আমি তো এখন ডেলি ভ্লগ শেয়ার করছি, তাই ভাবছি যে ডেলি প্রতিদিন কিছু না কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব, যে আমরা কি খাচ্ছি না বেরোচ্ছি, কোথায় গেলে কোথায় যাচ্ছি, সেগুলোও শেয়ার করব। আর এই দেখুন সাথে ছিল চিকেন রেজালা, আর মা একটুখানি পেঁয়াজ কেটে দিয়েছিলেন, কারণ বিরিয়ানির সাথে পেঁয়াজ খেতে বেশ ভালোই লাগে। তো এই ছিল আমাদের লাঞ্চ, এই ছিল ছোট্ট একটা ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগলো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন।